আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে।
গীতা পাঠের আসরে যাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ আমার একটা আইডিওলজি আছে।
সর্বধর্ম, সব ধর্মকে সম্মান করি আমি, সব বর্ণ, সব জাতি, সবাইকে সম্মান করি।
আমি সবাইকে সম্মান করি। গীতা পাঠের অনুষ্ঠান হলে অবশ্যই আমি যাব, কিন্তু তা যদি নিরপেক্ষ হয়, কারণ ওখানে বিজেপির নেতারা বসেছিল, বিজেপির অনুষ্ঠান এটা।
কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমরা নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই। এখানে যাত্রীদের ভীষণ হয়রানি হচ্ছে এবং সারা ভারতবর্ষে। আমার বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সর্বধর্ম, সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ, সব জাতি, সবাইকে সম্মান করি। কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমরা নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই। আমাদের যে কর্মী অ্যাসোসিয়েশন বা কর্মীদের ইউনিয়ন আছে এবং এয়ারপোর্টের টোটাল ইউনিয়নটাই আমাদের আছে, তো সেটাই আমাকে বরুণরা বলছিল যে এখানে যাত্রীদের ভীষণ হয়রানি হচ্ছে এবং সারা ভারতবর্ষে। আমার কথা হচ্ছে, যদি কেউ এক্সট্রা চালায় বা এক্সট্রা প্রেশার পাইলটদের ওপরে দেয়, তার জন্য নিশ্চয়ই সিস্টেম করা উচিত। কিন্তু একটা লোক, আপনাদের যদি আমি সত্যি কথা বলি, কত জিনিস কতগুলো জিনিস করবার আগে ভাবার দরকার আমি বিকল্পটা কি দিলাম, what is the alternative. আমি একটা প্ল্যান স্টপ করে দিলাম, তো what is the other option for public, for commoners? I am feeling sad and it's most unfortunate incident that without any planning all the flight, maximum flight has been totally stopped.
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।